দর্শক আসসালামু আলাইকুম চলে আসলাম সারা এন্টারপ্রাইজে আপনাদের অনেকেরই চাওয়া পাওয়া থাকে যে ভাই আমাদের বাজেট কম আছে তো এই বাজেটে আসলে বাড়ি করার পরে টাইলস করতে লাগাতে পারতেছি না কম বাজেটে টাইলস দেখান তাদের জন্য চমৎকার একটি সমাধান হচ্ছে বারো চব্বিশ জি ভাই দুইটা টাইলস লাগাইলে চব্বিশ চব্বিশ হয়ে যাবে নাকি ভাই জি ভাই তো চলে আসছি সারা এন্টারপ্রাইজে আমার সাথে রয়েছে হৃদয় কি অবস্থা ভাই কেমন আছো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই বারো চব্বিশের নতুন কালেকশন আছে নাকি ভাই নতুন কালেকশন আসছে ভাই দেখাও দেখি বারো চব্বিশ ওয়াল ফ্লোর দুইটা ইউজ করতে পারবেন আচ্ছা ওয়াল ফ্লোর দুইটা ইউজ করতে পারবেন মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট সত্তর টাকা স্কোয়ার মাত্র সত্তর টাকা বিগ রেট কার্টুন কার্টুন থাকবে একদম কার্টুন থাকবে যে কার্টুন গুলা দেখান এই যে কার্টুন গোড়া এই যে এরকম কার্টুন গোড়া থাকবে একবারে বেল্ট সহকারে নাকি জি আচ্ছা এরপর এই যে আরেকটা সব কিন্তু রানিং মাল প্লাস্টিকের মধ্যে প্লাস্টিকের মধ্যে এগুলা বাইরের অল ইউজ করতে পারবেন সবই কিন্তু স্টোন বডি স্টোন বডি স্টোন বডি

একদম প্যাকেট মাল পাবেন নাকি এই যে রসক প্যাকেট মাল পাবেন দেখেন এগুলা কিন্তু একদম ফ্যাক্টরি প্যাকেট মাল ঠিক আছে এটা বিগ রেড কার্টনে থাকবে বিগ রেড এরপরে এই যে ওয়াল ফ্লোর দুই জায়গায় ইউজ করতে পারবেন অনেক সুন্দর একটা ডিজাইন এগুলো তো মনে হয় 10% 5% সমস্যা নাই এটা হচ্ছে হাই গ্লোসি হাই গ্লোসি হাই গ্লোসি হাই পলিশ ন্যানো পলিশ জি এটা পাবেন 75 টাকা স্কয়ার ফিট 75 টাকা স্কয়ার ফিট 75 টাকা আচ্ছা এরপরে এই যে দেখেন ভাই কত সুন্দর কালার ভাই

আর দুই টাকা চার মাত্র আটচল্লিশ টাকা পেয়ে যাবে আটচল্লিশ টাকা মাত্র আটচল্লিশ টাকা ডিজাইন আছে না হ্যাঁ ওর শঙ্কু ডিজাইন আছে এই যে দেখেন ভাই এই যে দেখেন কত সুন্দর সুন্দর ভাই কত সুন্দর কালার ভাই এই যে দেখেন স্টোন বডি স্টোন বডি স্টোন বডি মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট আটচল্লিশ টাকা রাখবো নাকি আটচল্লিশ টাকা রাখবো আপনার আপনার ভিডিও যারা দেখবে যারা সাবস্ক্রাইব করবে আপনার চ্যানেল থেকে তাদের জন্য আটচল্লিশ টাকা আচ্ছা এই যে দেখেন এই যে রাস্টিকের ভিতরে ভাই যারা প্যাকেট না নিতে চান প্যাকেটে পড়বে পঁচাত্তর টাকা আর যারা একটু কম বাজেটের মধ্যে কুঁজেন তাদের জন্য মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট মাত্র পঞ্চাশ টাকা আপনার ভিডিও দেখে আসলে এবং আপনার চ্যানেল থেকে সাবস্ক্রাইব করলে আটচল্লিশ টাকা আরো দুই টাকা কম টাকা চার মাত্র আটচল্লিশ টাকা আটচল্লিশ টাকা জি এই যে দেখেন ভাই এই যে দেখেন এই যে দেখেন ভাই এই যে দেখেন এই যে লাক্সারি ডিজাইন খুবই সুন্দর সুন্দর চমৎকার লাক্সারি ডিজাইন জি

ফ্লোরে দেয়ালে মানে এই যে দেন সব জায়গায় লাগাতে পারবেন ফ্লোরে ওয়ালে সব জায়গায় ইউজ করতে পারবেন আচ্ছা এই যে দেন পিঙ্ক ভিতরে অনেক সুন্দর ডিজাইন চমৎকার এর মধ্যে খুব এক্সক্লুসিভ মডেল হ্যাঁ এটা পতিশের মডেল স্টোন বডি স্টোন বডি মাত্র 50 টাকা স্কয়ার ফিট আপনার ভিডিও দেখে আসলে 2 টাকা চা